পুরুলিয়ার পর নরেন্দ্রপুর, রাজ্যে গ্রেফতার আরও এক মাওবাদী। নরেন্দ্রপুরে কলকাতা পুলিশের এসটিএফ এর জালে মাওবাদী। নরেন্দ্রপুরে গ্রেফতার সঞ্জয় মণ্ডল নামে এক মাওবাদী। পুরুলিয়ার ধৃত মাওবাদী নেতাকে জেরায় পাওয়া তথ্যের ভিত্তিতে এই গ্রেফতার, এসটিএফ সূত্রে এমনটাই দাবি করা হয়েছে। শ্বশুরবাড়ি থেকে টাকা গয়না চুরি, গ্রেফতার জামাই। শ্বশুরবাড়ি থেকে দেড় কোটি টাকার গয়না ও সাড়ে চার লক্ষ টাকা চুরি যায়। হেস্টিংস থানায় অভিযোগ দায়ের করেন বাড়ির মালকিন। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে গ্রেফতার করা হয় জামাইকে। ধৃত রাঘব সারাফ শেক্সপিয়ার সরণির একটি মিষ্টির দোকানের মালিক তিনি। রাঘব সারাফের এক কর্মীকেও গ্রেফতার করেছে পুলিশ। কেন্দ্র রাজ্য সংঘাতে এবার শিশু চিকিৎসাতেও কোপ। কেন্দ্রের বিরুদ্ধে শিশু সাথী প্রকল্পে বরাদ্দ বন্ধ করার অভিযোগ রাজ্যের। বকেয়া নিয়ে সংঘাত, থমকে শিশু সাথী প্রকল্প। সেই প্রকল্পের হৃদরোগের অস্ত্রোপচারও থমকে রয়েছে। প্রকল্পের নাম নিয়ে আপত্তির জের, কেন্দ্রীয় বরাদ্দ বন্ধের অভিযোগ। রাজ্য প্রকল্পের নাম বদলানোয় আপত্তি কেন্দ্রের, বরাদ্দ বন্ধের অভিযোগ। চলতি অর্থবর্ষে এখনো পর্যন্ত ঢুকেছে একটি ইনস্টলমেন্টের টাকা। কেন্দ্রের কাছে একশো কোটি টাকা বকেয়া রয়েছে, এমনটাই দাবি স্বাস্থ্য দপ্তরের। বকেয়া টাকা চেয়ে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকে একাধিক চিঠি স্বাস্থ্য দপ্তরের।
বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা কোন জায়গায় পৌঁছেছে, তারা একশো দিনের কাজের টাকা দেবে না, তারা আবাস যোজনার টাকা দেবে না, তারা এনএফএস এর টাকা দেবে না, তারা ন্যাশনাল হেলথ মিশনের টাকা দেবে না। এখন তারা রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম, যেটার মধ্যে দিয়ে ষাট শতাংশ কেন্দ্র দেয়, চল্লিশ শতাংশ রাজ্য দেয়, এবং জন্ম থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত শিশুদের বিভিন্ন ধরনের জন্মগত অসুখ থেকে বিভিন্ন অসুখের ট্রিটমেন্ট, বিভিন্ন অপারেশন, এমনকি হার্টের অপারেশন পর্যন্ত হয়, সেই টাকাটাও তারা বন্ধ করে দিচ্ছে। মানুষের স্বাস্থ্য নিয়ে তারা ছেলে খেলা করছে। রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কোন চরম পর্যায়ে পৌঁছে গেছে বিজেপি, এটাই তার সবথেকে বড় নিদর্শন।
একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা পলিটিক্স এর মধ্যে কাজ করতে পারে, কারণ একটা হলো জেনারেলাইজড একটা issue which is national issue, সেখানে ফান্ডটাকে এইদিকে না দিয়ে ডাইভার্ট করে অন্য বড় বাচ্চাদের জন্য বড় খাতে ব্যবহার হবে কিনা, that is a matter of decision to be taken by Ministry of Health and expert. আরেকটা হলো এখানে পলিটিক্যালি হয়তো কেউ ভাবছে এই টাকাটা কমে গেল বা এলো না, হতে পারে ওয়েস্ট বেঙ্গলকে যেরকম আমরা মানরেগার টাকা বা আমরা ন্যাশনাল আমাদের যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা সেরকম বন্ধ করে দিয়েছে কিনা। কিন্তু এই ধরনের ওয়েস্ট বেঙ্গল এক্সক্লুসিভ কোনো ফান্ড বন্ধ হয়েছে বলে কোনো খবর বা গুগলে সার্চ করে বা আমার পিডিয়াট্রিশিয়ান বন্ধুদের সঙ্গে যারা মিনিস্ট্রি অফ হেলথ দিল্লিতে কাজ করে বড় বড় জায়গায়, তাদের সঙ্গে কথা বলে আমি কেউ বলতে পারিনি।